মালদা মানেই আম, এই কথা আমরা সবাই জানি। কিন্তু এবার সেই আমের জেলাতেই চমকপ্রদ সাফল্য কৃষিক্ষেত্রে। মালদার পুরাতন মালদা ব্লকে এক কৃষক চাষ করলেন চেরি টমেটো, আর তা নিয়েই এখন শোরগোল। পুরাতন মালদার নারায়ণপুর গ্রামের কৃষক মনতোষ রাজবংশী এবার পরীক্ষামূলকভাবে চাষ করলেন চেরি টমেটো। মাত্র তিন কাঠা জমিতে নেট সেটের মাধ্যমে চারা তৈরি করে জানুয়ারি মাসে রোপণ করেন চারা। মার্চের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়েছে ফলন, আর আজও চলছে সেই ফসল তোলা। মনতোষবাবুর দাবি, প্রতিটি গাছ থেকে অন্তত দশ কেজি করে ফলন হয়েছে। তিনি মূলত লাল এবং হলুদ রঙের চেরি টমেটো চাষ করেছেন। দেখতে ছোট, দেখতে চেরির মতো, তাই নাম চেরি টমেটো, কিন্তু পুষ্টিগুণে এগিয়ে অনেকটাই। মালদা জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানিয়েছেন, এই টমেটোতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদরোগ, ক্যান্সার বা ডায়াবেটিস প্রতিরোধে অত্যন্ত উপকারী। রঙিন এই ছোট টমেটোগুলি মূলত ব্যবহৃত হয় স্যালাড ও হোটেল রেস্তোরাঁর সুস্বাদু খাবারে। বর্তমানে মালদার বাজারে প্রতি কেজি চেরি টমেটো বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকায়। মনতোষবাবু জানিয়েছেন, প্রথমবারেই লাভ দেখে তিনি আগামী মরশুমে আরও বড় আকারে চাষ করার পরিকল্পনা করছেন।
আমাদের মালদা জেলা আমের জন্য বিখ্যাত, কিন্তু এই জেলায় আম ছাড়াও লিচু অনেকটাই এলাকা জুড়েই চাষ হয়। এর বাইরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ব্লকে বিভিন্ন ধরনের সবজিও চাষ হয়। চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি। সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট, দেখতে অনেকটা চেরি ফলের মতো, বিভিন্ন কালারের হয়, ইয়েলো কালারের হয়, রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুব খুবই ভালো একটা সবজি, মানে স্যালাড হিসাবেও খাওয়া যায়। এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রোগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি। সেই হিসাবে আমরা ট্রেনিং দিয়েছিলাম, প্রশিক্ষণ দিয়েছিলাম। আমাদের জেলাতে মনতোষ মণ্ডল বলে একজন কৃষক, যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশন হয়, সেই আলুর সিড প্রোডাকশনের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনেপাতা চাষ বা আরও ব্রকলি, ক্যাপসিকাম, কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে। তো চেরি টমেটো যেহেতু বিভিন্ন বড় বড় হোটেল ব্যবসায়ী যারা আছেন, তারা তো অবশ্যই এই ধরনের সবজি যদি পায় তাহলে ওরা প্রকৃত অর্থে বেশি দাম দিয়ে হলেও ওরা কিনতে চাইবে। এবং এটা ভারতবর্ষর বাইরেও বিভিন্ন ডেভেলপড কান্ট্রিতেও যদি দেখা যায় তাহলে চেরি টমেটোর কিন্তু প্রচলন ভীষণ রয়েছে। তো ওদের
মালদার চাষিদের কি চেরি টমেটো চাষে উদ্যোগী করা হবে আগামী দিনে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে কোনো নতুন আইডিয়া যখন আসে তখন ওটা একসেপ্ট করে খুব কম চাষি। এই যে সবে শুরু হয়েছে চেরি টমেটোর মতো একটা অপ্রচলিত সবজির চাষ, আগামী দিনে একজন থেকে এরকম হয়তো দশজন, দশজন থেকে একশো জন, আস্তে আস্তে কিন্তু এর প্রচলনটা বৃদ্ধি পাবে। আর এর একটা উপকারী গুরুত্বও রয়েছে চেরি টমেটোর, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিভিন্ন ধরনের কালারিং পিগমেন্টস থাকে। সেই পিগমেন্টসগুলো কিন্তু আমাদের যে লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ যেগুলো মানে ফ্রি রেডিক্যালস জনিত যে রোগগুলো হয়, heart attack, cancer, diabetes, Parkinson, সেই রোগগুলো থেকে প্রতিহত করার জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন, সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই চেরি টমেটোর মধ্যে রয়েছে।